মনের গরম বড় গরম, গ্রীষ্মের গরম মন্দ না, লোকের মাথায় আগুন জ্বলে, গরম কলো কমবে না। এই তো আইতে আছে মাইন্ডের ডাক, কি খবর লই আইতেছে আল্লাহ ভালো জানে, প্রত্যেক ফের আইলে জ্বালাইয়ে খায়।
ড্যাডি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ড্যাডি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই আমার কাছে, আমার কি সময় হবে?
তুমি কথা বলতে গেলেই তো ডর করে, আবার কি দেখি দাবি করিয়া বসো। তো বলো দেখি তোমার কি কথা, হুনি দেখি। কও বাবু কও।
মানে আমাদের কলেজে সংস্কৃত অনুষ্ঠান হইবে তো, তাই হের লিগে আমার কিছু মার্কেট ফার্কেট করা লাগবে। এই যে আমার চশমার চক্ষু এক খুললে গেছে, আবার ইদানিং ঘড়িটাও চলতে আছে না, পায়ের জুতাও পাল্টান লাগবে। সব মিলিয়ে বেশি টাকা লাগবে না, হাজার পাঁচেক টাকা হইলে হইবে। আব্বা আপনি দিতে পারবেন পাঁচ হাজার টাকা?
তোমার পড়াশোনার নামে তো ঠন ঠন, খালি টাহা টাহা দুদিন পর পর।
ড্যাডি প্রত্যেক ফিরে আমি টাহা চাইলে এরকম করে, এবার কিন্তু কোনো অজুহাত আমি শুনবো না, কোনো অজুহাত শুনবো না, টাহা দিতে হইব, দিতে হইব টাহা, এবার কোনো অজুহাত শুনবো না, টাহা দিতে হইবে আমার।
টাহার কথা কইতেছো হ্যাঁ বুঝলাম, কিন্তু তুমি যে দুই তিন মাস আগে পরীক্ষা দিলা, এই পরীক্ষার কি রেজাল্ট ফেজাল্ট দিছে না? এই পরীক্ষার খবর কি?
রেজাল্ট দিয়েছে পরীক্ষার, কিন্তু ড্যাডি আমার ক্লাসের ফার্স্ট বয় সেকেন্ড বয় সবাই ফেল করছে, কিন্তু এর মধ্যে ড্যাডি আমি যদি হনে নামের ফলে এ প্লাস পাইছি তাহলে আমার কেমন লাগবে?
কি কও বাজান, তুমি এ প্লাস পেলে তো খুশিতে আমি হার্ট ফিল করবো। তুমি এ প্লাস পাইছো বাজান, হাসছো নি?
ড্যাডি আমি আপনার অত্যন্ত ভালোবাসি, আপনার স্বাস্থ্যের কথা চিন্তা করে এবারের মতো আমি পরীক্ষা ফেল করছি।
কি কইলে তুমি? এবারের মতো পরীক্ষা ফেল করছো? খাড়াও, তোমার টাহা দিতে আছে আমি, খাড়াও তুমি।
দেহতি দেহতি প্রত্যেক ফিরে এরকম করে, প্রত্যেক ফিরে এরকম করে টাকা চাইলে জলদি দৌড়তে তো হইবে, নাইলে আমার পিটাইবে। সকালে দৌড়াই বাবা।
কই গো গিন্নি, হইনা যাও, এদিকে আও। তোমার গুণধর পোলারে ডাক দাও হেনে।
ও বাজান, এমে আই. আইতে আছে।
হনো, আর বই খাতা যে আছে সব বাইরে হালাই দাও, আর পড়াশোনা করা লাগবে না। আমি মানুষের লগে কথা কইয়ে লইছি, ও রাজমিস্ত্রি কাম করবে। খারাপ রিজুকা, দৌড়াও, ওই বই খাতা হালাই দাও। যাও যাও যাও, ঠিক না, যাও যাও, আর পড়াশোনা করা লাগবে না। হ্যাঁ যাও।
আ- আবার খারাইলে কা? আর বই খাতা সব হালাই দাও, আবার খারাইছো, সব খা- হালাই দাও, খালে খালে হালাই দাও। আমি কথা কইছি আরে রিক্সা আর গ্যারেজে কাজ করাম। যাও যাও যাও। আবার খারাইস, দেখো যায় না এখনো। যাও ওরে মা বুথা, আর সবকিছু হালাই দাও। আমি কথা কইছি আর মিষ্টির দোকানে কাজ করাম। যাও, অত দরদ দেওয়া লাগবে না পোলা লিগা। আমি কথা কয়ে নিছি, ওরে আমি রিক্সা চালাইতে দিব, আর পড়াশোনা করা লাগবে না, সব বই খাতা হালাই দাও। এই পোলা লইয়া হইবে না, আর ভবিষ্যৎ খারাপ, আমি দেখতে পাচ্ছি। পড়াশোনা করে না, পরীক্ষা ফেল করে।
তুমি পোলারে কি কাজে দিবে সেইটা আগে ঠিক করো, তারপরে বই হালাইতে যাই। তুমি খালি এইটা ওইটা কইতাছো, পোলারে দিয়ে করবা কি তুমি? হ্যাঁ।
ওই তো যাই করি, এই পোলার দিয়ে পড়াশোনা হইবে না, আর বই খাতা সব হালাই দাও, হালাই দাও। এই পোলার পড়াশোনা হইবে না, ভবিষ্যৎ খারাপ। যাইতে আছি, আইয়া যেন আর বই খাতা দেই না ঘরে।